ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আজকে একটি পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নিয়ে যে আপনাদের সামনে হাজির হলাম, মন্ত্রটা অত্যন্ত পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটি এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কীরকম হতে পারে। আজকের এই মন্ত্রটি পান পড়া খাইয়ে কিভাবে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি বশীভূত করবেন, সেটা হতে পারে আপনার স্ত্রী বা হতে পারে আপনার কোনো কাছের লোক। খুব সহজে আপনি পান পড়া খাইয়ে বশীভূত করতে পারবেন। খুব পাওয়ারফুল এই নকশা, এই মন্ত্রটি ছোট্ট একটি মন্ত্র, এত বড় পাওয়ারফুল, আপনি কাজ করলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আলোচনার মূল আলোচনা করার আগে সকল বন্ধুদের কাছে আমার একটি অনুরোধ, একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর একটি কথা বন্ধুরা, আমি বলে থাকি আপনাদেরকে, আমার চ্যানেলের সাথে থাকলে আপনারা তন্ত্রমন্ত্র শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলটি তন্ত্র মন্ত্র যন্ত্র ও বিভিন্ন ধরনের টোটকা দ্বারা বৃদ্ধি করা একটি পাওয়ারফুল চ্যানেল। আমি আপনাদেরকে যেহেতু বলেছি আমার চ্যানেলের সাথে থাকলে আপনারা কাজ শিখতে পারবেন, কবিরাজি কাজ মানব কল্যাণের জন্য, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে ভালো মন্দ সব ধরনের ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা, আমার এই চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র ও বিভিন্ন ধরনের টোটকা আপনি শিখে যদি কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, ব্যবহার করে নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। আর একটি কথা বলে রাখি বন্ধুরা, আমার এই চ্যানেল থেকে আপনার তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা যা কিছু নিয়ে আপনি কাজ করবেন, আমার অনুমতির প্রয়োজন হবে। আমার অনুমতি আপনি তখন পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, তখন আপনি আমার অনুমতি পেয়ে যাবেন। আমার অনুমতি না নিয়ে যদি আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কেউ কোনো কাজ করেন, কোনো কাজে আসবে না, আপনাদের সকলের কষ্ট ব্যথা হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকে আগে নিয়মটি বলে দিচ্ছি, পরে আমি মন্ত্রটি বলে দেব। এই মন্ত্রটি আপনি ছোট্ট একটি মন্ত্র কিভাবে প্রয়োগ করবেন, আপনি খুব ভোরবেলা শনিবার অথবা মঙ্গলবার, মনে রাখবেন শনিবার অথবা মঙ্গলবার খুব ভোরবেলা আপনি ঘুম থেকে উঠবেন। খুব ভোরবেলা আপনি ঘুম থেকে উঠে আপনি সরাসরি চলে যাবেন যেই দোকানে পান বিক্রি হয়, পাইকারি দামে পান বিক্রি হয় বা পান চুন সুপুরি যে দোকানে বিক্রি হয়, পাইকারি দামে বিক্রি হয় না, আপনি সেই হিসেবে আলাদা আলাদা সদাইগুলো যেখানে বিক্রি পাওয়া যাবে, একসাথে হইলে হবে না, আপনি ওই দোকানে চলে যাবেন, ওই পান সুপারির দোকানে চলে যাবেন। চলে গিয়ে আপনি ওইখান থেকে সর্বপ্রথম দোকানদার বেচা বিক্রি করার আগে, উনি দোকান খুলেছে, খোলার সাথে সাথে প্রথম কাস্টমার হবেন আপনি। আপনি প্রথম কাস্টমার হয়ে এক দামে একটি পান কিনবেন।
এক দামে একটি পান কিনবেন, ওইখান থেকে আপনি এক দামে কিছু সুপারি কিনবেন, ওইখান থেকে আপনি এক দামে কিছু চুন কিনবেন। এই আপনি যে পান সুপারি চুন কিনেছেন এক দামে, সেগুলো নিয়ে আপনার শরীর সুন্দরভাবে বাড়িতে চলে আসবেন। বাড়িতে চলে আসার পরে ওই আজকের পানটা দিয়ে আপনি খিলি বানাবেন, খিলি বানাবেন। আজকের এই যে সুপারি পানের ভিতরে দিবেন, যে সুপারি আপনি কিনে নিয়ে আসছেন, আজকের যে চুন যতটুকু প্রয়োজন একটু একটু চুন পানের উপরে লাগাবেন। তারপরে এই মন্ত্রটি আপনি সুন্দরভাবে পড়বেন। এই যে মন্ত্রটি আমি বলে দিচ্ছি, এই মন্ত্রটি আপনি আগে ভালোভাবে মুখস্থ করে নেবেন। পশ্চিম দিকে মুখ করে বসে আসনে আগরবাতি, মোমের বাতি জ্বালাবেন, আতর গোলাপ জল ছিটিয়ে নিজে পরিষ্কার কাপড় পরিধান করে মন্ত্রটিকে, ছোট্ট একটি মন্ত্র, অল্প সময় লাগবে, শনিবার অথচ মঙ্গলবার একদিন মুখস্থ করে নিলেই চলবে। তারপরে আপনি এই পান যে সাজিয়েছেন, চুন সুপারি পান আপনি রেডি করেছেন, সেই চুন সুপারি পানের উপরে এই আজকের বলা যে মন্ত্রটি, আপনি মন্ত্রটি সাতবার পড়বেন, সাতটা ফু দিবেন, সাতবার পরে সাতটা ফু দিবেন, ফু দিয়ে একটা খিলি তৈরি করে রাখবেন। তারপরে ওই খিলিটা আপনি ওই যে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি খাইয়ে দিবেন, যে কোনোভাবে তাকে দিয়ে দিবেন। এই খিলিটা খাওয়ার 10-15 মিনিটের পরেই আপনি দেখতে পারবেন সে অন্যরকম হয়ে গেছে। এত পাওয়ারফুল এই পান পড়া বশীকরণ দিলাম আপনাদেরকে, আপনারা প্রয়োগ করেন। তো মন্ত্রটি আমি বলে দিচ্ছি, ছোট্ট একটি মন্ত্র, মনোযোগ সহকারে এই মন্ত্রটি আপনারা বড় সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটা হলো কৈতু কৈতু সাও ওয়া হ। মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি, কৈতু কৈতু সাওয়া হ, কৈতু কৈতু সাওয়া হ। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।